আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি গাইস, আপনারা কি ভালো আছেন? আজ আপনাদেরকে খুব সুন্দর একটা চকমকা জায়গা দেখাবো। আকাশটা অনেক সুন্দর, মেঘ করে আছে, এখনই বৃষ্টি নামবে নামবে ভাব। আমি যে জায়গাটায় বসে রয়েছি, এই জায়গাটা হচ্ছে কামারপাড়া। এই কামারপাড়া ব্রিজে এক পাশ দিয়ে যাচ্ছি স্টেশন রোডে। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে বিশ্ব ইজতেমার নাম শুনেন না, সেটা এই মাঠে বসে। আর এটা হচ্ছে তুরাগ নদী। আর এই পাশের রাস্তাটা দিয়ে আশুলিয়া, সাভার, এদিকে গাড়ি যায়, ওদিকে ট্রাক যায়। ওই যে দেখছেন কত বড় বড় গাড়ি, ট্রাক আশুলিয়ার দিকে যাচ্ছে, আর এদিকে যাচ্ছে ঢাকার দিকে, আব্দুল্লাহপুর, টঙ্গী। আমি বসে বসে বাতাস খেতে যাচ্ছিলাম, তখনই আম্মু বলে বাসায় যেতে, কিন্তু আম্মু আমাকে বাসায় নিয়ে গেল, বাতাস খেতে দিল না। আমার খুব ইচ্ছে ছিল বাতাস খাওয়ার ইচ্ছাতে। এখন একটা অটোরিকশা নিয়ে আমরা যাচ্ছি আমাদের বাসার দিকে। খুব সুন্দর একটা জায়গা দেখালাম আপনাদেরকে। আকাশটা বেশ সুন্দর। তারপরে আমি রিক্সাতে বসে বসে ঘুমাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে বৃষ্টি নামলো, তারপরে মেলা শুরু হলো। যখন সন্ধ্যা হলো, তখন দেখি মেলা চলছে। সন্ধ্যাতে মেলায় গেছিলাম, গাড়ি কিনেছিলাম, তারপরে বাসায় চলে আসলাম। আপনারা কি মেলায় যাওয়ার ইচ্ছা দেখতে চান? তাহলে আমাদের কাছে এসে পড়ুন, আমরা আপনাদেরকে নিয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you, good bye, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।